সাড়ে সাতটা। তো এখন আমি বানাবো কুলের আচার। কুলগুলোকে আমি ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে বোটা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটু গরম জল দিয়ে ভিজিয়ে দেব। গরম জল এটা দিয়ে দিলাম। চলো এখন আমি মশলাটা করে নেব। শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলো আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন ধনে দিব, গোটা ধনে, মেথি শুকনো খোলায় ভেজে নিব আচারের জন্য। মৌরিটাও দিয়ে দেব। সবগুলো ভালো করে ভেজে নিব। শুকনো খোলা ভাজা ভাজা হয়ে গেছে, সেন্ট বাড়িয়েছে, হয়ে গেছে বন্ধুরা। বেশি ভাজা যাবে না, তেতো হয়ে যাবে নইলে। মশলাটা আমি এখন আধ ভাঙা করে নেব পাটায় বেটে। মিক্সচারটা আমার খারাপ হয়ে গেছে, শিলপাটায় করে নেব। নামিয়ে নিলাম মশলাটা। আমি গুড়টা গুলিয়ে নিব, গরম করে নেব। গুড়টা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি গরম করে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, ভালো করে গুলিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, দুটো শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম। কুলগুলো দিয়ে দিব ধুয়ে রাখা। ভালো করে ভেজে নিব, জলটা বেরিয়ে যাবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, জলটা শুকিয়ে গিয়েছে। তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। গুড়গুলো দিয়ে দিব এখন। জলের মধ্যে গুলানো গুড়টা দিয়ে দেবো ছাঁকনি দিয়ে। বালি থাকে অনেক।
ভালো করে জাল করে নিব এখন গুড়ের সঙ্গে, ভালো করে নাড়িয়ে নিব, জাল করে নিব ভালো করে। গুড়টা শুকিয়ে আসবে, তারপর নামাবো। কিছুক্ষণ বাদে আসছি, ততক্ষণে সিদ্ধ হোক। আচারটা আমার আর হয়ে আসছে বন্ধুরা। গুঁড়ো মশলাটা এড করে দিলে হয়ে যাবে। অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গুড়টা জমিয়ে গেছে একদম। ভাজা মশলাটা দিয়ে দিব বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সবটাই দিব না, বেশি হয়ে যাবে, অর্ধেকটা দিব। তিন চামচ দিয়ে দিলাম, আর একটু দিব, বাকিটা রেখে দিলাম। একদম হয়ে আসছে, কত সুন্দর কালার আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কত সুন্দর দেখতেই পাচ্ছ ঘনটা বন্ধুরা। এরকমই নামাবো, ঠান্ডা হলে একটু জমে যাবে। ফাইনালি আমার কুলের আচারটা একদম রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। ঠিক আছে, অফ করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পারফেক্ট একদম। নামিয়ে নেব এখন। বন্ধুরা আমার কুলের আচার একদম রেডি। এই যে ছাপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এতটা হয়েছে। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। আর এদিকে আমার মেয়েকে দিয়েছি, ও খেয়ে বলবে কীরকম হয়েছে। এনে খা।
গরম তো তাই। হুম, দারুণ হয়েছে।
হুম, দারুণ, ঝাল মিষ্টি একদম ঠিক।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পারলে কুলের আচার একদম রেডি। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো এখন আমিও খেয়ে দেখব। এটা ঠান্ডা করে তারপর বয়ামের মধ্যে ভরাবো।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata, bye bye, see you.
love you all.